ছেলেরা পাপাকে পেয়ে খুব বেশি খুশি, কারণ হচ্ছে তারা বেশি বেশি ঘুরতে পারছে, আর তার সাথে কিন্তু আমিও অনেক বেশি খুশি, কারণ আমিও ঘুরতে পারছি। চলে এলাম আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে।
আশা।
করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা আমাদের আজকে যেহেতু রবিবার, রবিবার গির্জার পর আমরা একটু ঘুরতে এসেছি আমাদের মিরপুর দুই যে লাভ রোড আছে সেখানে। এখানে বেশ কিছু ফুচকা চটপটির দোকান আছে, দই ফুচকা, অন্যান্য দোকানগুলো আছে। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি Dumpling হাটে। এই দোকানটাতে মানে আমাদের মিরপুর এরিয়ার ভিতরে যত Dumpling মোমো আছে, এখানে মোমোটা ডাম্পলিংটা আমার খুব বেশি ভালো লাগে খেতে। তো আপনাদেরকেও সাথে করে নিয়ে আসছি। এখানে যে আশেপাশে যারা আছেন তারা আসতে পারেন। আমাদের আজকের এই খুশি, আমাদের ভালো লাগা, আমার ছেলেদের খুশি সব কিছু কিন্তু সম্ভব হয়েছে শুধুমাত্র রিচেলের পাপার জন্য। আর রিচেলের পাপা তো দেশে আছে বিধায় আমরা কিন্তু এত বেশি বেশি করে ঘুরতে পারছি। আর যেহেতু বেশ কিছুদিন ছেলেদের স্কুল বন্ধ ছিল, এর ভিতরেও আমরা কিছু ঘোরাঘুরি করেছি। এখনও স্কুলের ফাঁকে ফাঁকে পড়াশোনার চাপ কম থাকলে দেখা যায় সন্ধ্যাবেলায় এদিকে ওদিকে ঘুরতে বেরিয়ে যাচ্ছি। রিচেলের পাপা থাকা অবস্থাতেই আমরা যতটা ঘোরাঘুরি করি, ও চলে গেলে তো আমি ওদেরকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে হই না, দেখা যায় আশেপাশে ঘুরি, কিন্তু মিরপুর এরিয়ার বাইরে আমি ওদেরকে নিয়ে একা যাই না। তো যে কারণেই ওর পাপা যখন ওদের পাপা যখন দেশে থাকে তখন ওরা ওদের ইচ্ছা মতো খুশি মতো ঘুরে এবং পাপার কাছে আবদারও করে। আর যখন ওদের পাপা না থাকে তখন আমার কাছে আবদার করলেও আমার ইচ্ছা থাকলেও আমি ওদেরকে নিয়ে বের হতে পারি না। তো এই যে আমরা Dumpling হাটে কিন্তু চলে এসেছি। আর আসার পরে এখানে আমরা হচ্ছে গিয়া দুই ধরনের Dumpling অর্ডার করেছিলাম। একটা ছিল থাই চিকেন Dumpling আর একটা ছিল প্রন প্রন Dumpling. তো দুইটাই এই যে এখানে কিন্তু রিকার্দো আপনাদেরকে দেখাচ্ছে যে ও কী কী খাবার অর্ডার করেছিল। বেচারা খেতে পারবে না, তার কারণ হচ্ছে ঝাল, আমার ছেলে এখনও ঝাল খেতে শেখেনি। এটা কিন্তু বেশ ইয়ামি ছিল খেতে, খুবই বেশি মজা ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমি, আমার দেওর আর যা আর রিচেল রিকার্দো সবাই মিলে গিয়েছিলাম, সবাই মিলে একসাথে অনেক মজা করে খেয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে কমার্স কলেজের অপোজিটে। সবাই ভালো থাকবেন।